কৃতজ্ঞতা আপনাদের প্রতি ভালোবাসা যারা আমাদের আশপাশে দাঁড়িয়ে বক্তব্য শুনছেন এবং যারা এই প্রোগ্রাম স্থলে বসে আছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আসসালামু আলাইকুম সকল রাজনৈতিক প্রোগ্রামেই মোটামুটি দেখা যায় যে প্রোগ্রামের ভেনুতে চেয়ার থাকে কিন্তু লোকজন আশপাশ দিয়ে হাঁটাহাঁটি করে তো আমরা অনুরোধ করবো যে যারা দাঁড়িয়ে আছেন কষ্ট করছেন চেয়ার আছে বসে যান আর হয়তো আট দশ মিনিট কথা বলা যাবে তারপরে আমরা নামাজ পড়ে এখানকার স্থানীয় প্রশাসন সাংবাদিক তাদের সাথে মত বিনিময় করে আমরা ঢাকার উদ্দেশ্যে বা রওনা দেবো আজকে মানিকগঞ্জের সিংগের উপজেলা গণ অধিকার পরিষদের আয়োজনে এই জনসভা মানিকগঞ্জের সিঙ্গাইয়ের উপজেলায় এসে দেখতে পেরেছি যে আজকে বাংলাদেশের রাজনীতিতে যে একটি নতুন আলোচনা জন্ম দিয়েছে একটি নতুন পথ তৈরি করেছে এবং মানুষকে যে একটি নতুন দিশার সন্ধান দিয়েছে সেই গণ অধিকার পরিষদের আজকের এখানে আসার ক্ষেত্রে যে সমস্ত নেতৃবৃন্দ ভূমিকা রেখেছেন যাদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে মানিকগঞ্জের অনেক কৃতি সন্তান এখানে আছেন আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের জেলার সভাপতি জনাব মোহাম্মদ হাসান আলী সাধারণ সম্পাদক মমিরুর রহমান সিঙ্গাইর গণ অধিকার পরিষদের সভাপতি আল আমিন সাধারণ সম্পাদক হাবিবুর রহমান মানিকগঞ্জ জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি মামুন শেখ সবুজ হোসেন যুব অধিকার পরিষদের সভাপতি সোহেল রানা মোহাম্মদ মোল্লা শ্রমিক অধিকার পরিষদের সভাপতি মীর লিটন মোহাম্মদ কায়ুম এবং প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখার নেতা এবং কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবিউল হক মালয়েশিয়ার শাখার শামসুল হক এবং আজকের এই প্রোগ্রামে সার্বিক সহযোগিতা করেছেন সৌদি প্রবাসী মুসাবাই আপনাদের সকলকে ধন্যবাদ যে আপনারা দেশে থেকে দেশের বাইরে থেকে আমরা যেই সময় রাজনীতি করেছি এখন একটা প্রতিকূল সময় কেটে গেছে কিন্তু দু সালে আমরা যখন ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন থেকে একটা ছাত্র সংগঠন থেকে যুব সংগঠন শ্রমিক সংগঠন এবং আজকের এই রাজনৈতিক পট পরিবর্তনের এই জায়গাটিতে এসেছি এটি আমাদের জন্য কোনো মসৃণ পথ ছিল না আমাদের জন্য অত্যন্ত বন্ধুর একটি পথ ছিল এইখানে এসে আমার মনে পড়েছে যে এখনকার আন্দোলনে আপনারা জানেন বিভিন্ন জেলায় উপজেলায় অনেক ধরনের সমন্বয়ক অনেক ছাত্র নেতা পরিচয় দেন আমি মনে করি এইখানে এই জেলায় যদি কেউ থেকে থাকে সমন্বয়ক সমন্বয়ক সমন্বয়কদের বড় সমন্বয়ক এইখানকার ছাত্রনেতা যে সবুজ মামুন তারা মামুন ছাত্রনেতা কিন্তু এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে দল গঠনে তারা ভূমিকা রেখেছে এখানে আমাদের যুবাধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাদিম ভাই এই মানিকগঞ্জে ছাত্র আন্দোলন থেকে এই সংগঠনের বীজ বপনে মহল্লায় ছুটে বেরিয়েছে এখানকার আমাদের ছাত্র সবুজ আপনারা জানেন দু হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে পরিষদের চৌষট্টি জন নেতা কর্মী গ্রেপ্তার হয়েছিল নির্মম নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়েছিল হেফাজতের সমস্ত আলেমা দেশবরণ্য না জেলে গিয়েছে এই সবুজ এক বছর জেল খেটেছে এই যে আজকের যে গণ অভ্যুত্থান আজকের যে পরিবর্তিত পরিস্থিতি এটা রাতারাতি তৈরি হয় নাই হঠাৎ করে আসে নাই এর পেছনে অনেক মানুষের মেহনত রয়েছে অনেক মানুষের ত্যাগ রয়েছে অনেক মানুষের স্যাক্রিফাইস রয়েছে সর্বোপরি রাজনৈতিক দলের দীর্ঘ ষোলো বছরের সংগ্রাম রয়েছে কাজী মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ যে ব্যবসা করেছে চেতনার ব্যবসা মুক্তিযুদ্ধের একক ঠিকাদার হয়ে গিয়েছিল এই জুলাই গণঅভ্যুত্থান নিয়ে কেউ চেতনার ব্যবসা করবেন না এই জুলাই গণঅভ্যুত্থান কোন কোনো রাজনৈতিক দল কিংবা কোনো ব্যক্তি কোনো প্রতিষ্ঠানের একক নেতৃত্বে একক ডাকে হয় নাই এটি একটি গণ আন্দোলন গৌরবুত্থন হয়েছে দল নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে প্রতিরোধ গড়ে তুলেছিল বিধয়ে এই দীর্ঘ স বছরের ফাঁসির শাসনের অবসান হয়েছে কিন্তু দুঃখজনক হলো সত্য আমরা যে তরুণদের মাধ্যমে পরিবর্তনের কথা বলি যে তরুণদেরকে নিয়ে নতুন সব্য দেখি সেই তরুণদেরও একটা অংশ বা কিংবা তরুণদেরও অধিকাংশ সেই পুরানো পথে হাঁটতে চায় নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেও পুরনো সেই পেশি শক্তি কালো টাকা এবং আধিপত্য বিস্তারের রাজনীতির দিকেই যেতে চাচ্ছে এইটা যদি এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয় তাহলে মানুষ খুব হতাশ হবে মানুষ টিপ্পন্ন বছরে বিভিন্ন রাজনৈতিক দলকে দেখেছে একাধিক সরকারকে দেখেছে কিছুটা বাস্তবে এই দেশের বাস্তবতা আমরা দেখেছি ক্ষমতায় গিয়ে যেই লঙ্কায় যায় সেই রাবণ হয় কাজে আমরা চাই এই গণ অভ্যুত্থান পরবর্তী আগামীতে যে সরকার গঠিত হবে তারা জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে জনগণের কাছে জবাবদেহী করবে বিনা ভোট এমপি হবে না কেন্দ্র দখল করে উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে না সেই কারণেই এই সিংহাইয়ের আশা আমাদেরকে কারণ আমরা মনে করি রোজার যেমন মুসলমানদের আত্মশুদ্ধি আজ এই বাদত বন্দিগির মাস আল্লাহর কাছে যাওয়ার একটা উপযুক্ত সময় এই যে জাতীয় নির্বাচনের আগে সংস্কারের জন্য জাতীয় ঐক্যমতের জন্য আমরা যে সময়টা পাচ্ছি এই সময়টা রাজনৈতিকভাবে আমাদের আত্মশুদ্ধি আত্মসঞ্জমের সময় এই আত্মশুদ্ধি এবং আত্মসংজমের মাধ্যমে নিজেদেরকে জনগণের কাছে উপস্থাপন করতে হবে আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে চাই উপজেলার চেয়ারম্যান হতে চাই পৌরসভার মেয়র হতে চাই এমপি হতে চাই এমপি হলে তো অনেক কিছু করতে চাই না হয়ে কি করছি আর কি বলছি সেটার বাস্তবতা কি সেটাও মানুষের দেখা দরকার মঞ্চে উঠে সকল নেতাই গলাবাজির বক্তৃতা দেয় মাদক যুব সমাজকে ধ্বংস করছে আমরা মাদক নির্মূল করতে চাই আমরা চাঁদাবাজি নির্মূল করতে চাই আমরা সমাজ থেকে সকল দলের অপকর্ম দূর করতে চাই কিন্তু সকল রাজনৈতিক দলের নেতাদের শেল্টারই সমাজের চাঁদাবাজি দখলবাজি এই দুর্বৃত্তায়ন আবার চলে এখন জনগণকে হিসাব নিতে হবে আপনাদের সামনে মাইকের সামনে যে সমস্ত নেতারা এই সমস্ত বক্তৃতা দিচ্ছে তাদের বাস্তব চরিত্র কি আগে রাজনৈতিক পরিস্থিতি নাই রাজনৈতিক পরিস্থিতি পাল্টাইছে আমরা আশা করি রাষ্ট্র সংস্কার পরবর্তী যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে বাংলাদেশের দীর্ঘ পাঁচ দশকের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন জনগণের সত্রিশুট অংশগ্রহণের এবং জনসমর্থনেই আগামী যে জনপ্রতিনিধি নির্বাচিত হবে সেজন্যই আমরা বলছি বাংলাদেশে গত পঞ্চাশ বছরের মধ্যে নব্বই পরবর্তী যে তিন দশকের সংসদীয় গণতন্ত্রের যাত্রা আমরা দেখেছি সেই যাত্রাতেও যে আমাদের ত্রুটিগুলো রয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা একটি সুন্দর নির্বাচনী ব্যবস্থা থাকলেও সব রাজনৈতিক দল ক্ষমতায় থাকতে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে নিজের মনের মতো করে করতে চেয়েছে যার কারণে পাঁচ বছর পর পর নির্বাচনী সংকট তৈরি হয়েছে হয়েছে গাড়ি মানুষ রাজনীতিবিদদের হুশ হয় নাই তার জন্য আমরা বলেছি আমরা আওয়ামী প্রাসিবাদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে পরাজিত করেছি তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছি এখন দেশে কোন শক্তি নাই স্বৈরাচারী শক্তি নাই সকলে গণতন্ত্রের পক্ষের শক্তি রাষ্ট্র সংস্কারের পক্ষের শক্তি তাহলে আসেন দেশ কিভাবে চলবে নির্বাচন কিভাবে হবে ক্ষমতার পরিবদল কিভাবে হবে তার একটা শান্তিপূর্ণ পথ আমরা বের করি আমরা বিভিন্ন রাজনৈতিক দল মিলে আলাপ আলোচনা করে রাষ্ট্র সংস্কারে আমরা একটা সাংবিধানিক জাতীয় পরিষদ গঠনের কথা বলেছি সেই পরিষদের সদস্য হবে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি সংসদের সরকারি দলের বিরোধী দলের স্পিকার ডেপুটি স্পিকার এবং এই জাতীয় সাংবিধানিক পরিষদ তারাই সিদ্ধান্ত নেবে তত্ত্বাবধে সরকারে কারা কারা আসবে নির্বাচন কমিশনে কে নিয়োগ পাবে পুলিশ প্রধান কে হবে এইভাবে যখন সরকারি দল বিরোধী দল আর আলোচনার মধ্যে দিয়ে তখন দল বাজ কোনো লোকের আসার সুযোগ নাই আমরা বলেছি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশে নির্বাচন হয় চার বছর পর পর পাঁচ বছর ক্ষমতায় থাকাও যে কথা চার বছর কি কথা তো বাংলাদেশে নির্বাচন চার বছর পর পর হোক কারণ যারা ভালো কাজ করবে জনগণ তাদেরকে একাধিকবার ক্ষমতায় নির্বাচন করবে কিন্তু চার বছর হলে তো কারো সমস্যা হওয়ার কথা না কারণ পাঁচ বছরও সবার জন্য চার বছরও সবার জন্য আমরা বলছি নির্বাচন চার বছর পর পর হবে আমরা বলছি একই ব্যক্তি দলীয় প্রধান সরকার প্রধান হতে পারে না দলের স্বাভাবিকভাবেই আমার নেতাকর্মীরা রাখে দলীয় পথ ছাড়ে ছেড়ে দিয়ে একটা সার্বজনীন জায়গা থেকে তাকে চিন্তা করতে হবে এই কারণে আমরা বলেছি দলীয় প্রধান সরকার প্রধান একই ব্যক্তি হবে না রকমের বেশ কিছু সংস্কার প্রস্তাব গণ অধিকার পরিষদের পক্ষ থেকে দিয়েছি যা আমরা একুশ সালেই দলের আত্মপ্রকাশের ঘোষণার সময় দিয়েছি এখন আমি আর দু একটি কথা বলতে চাই আপনাদের এলাকার প্রসঙ্গে এই এলাকায় এমপি ছিল বিখ্যাত লোক সংসদ ওই বলেছে চাটুকারিতার তেলবাজি করেই এমপি পদ ভাগিয়ে নিয়েছিলেন মামতাজ কি করেছেন আপনারা জানেন আমার দুঃখ লাগে মতো জাতীয় দলের একজন প্লেয়ার জননন্দিত ছিল আওয়ামী লীগ কইরা শেষ পর্যন্ত জননিন্দিত হয়েছে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন জাহিদ মালেক